আমরা দেখছি বাংলাদেশের মেয়েরা ক্রিকেট, ফুটবলে ইতিমধ্যেই আমাদের দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠত্ব অর্জন করতে পেরেছে। আমাদের এই বগুড়ার এই মেয়েরা, বিট মডেল স্কুল অ্যান্ড কলেজের মেয়েরাও এবং ছেলেরা সবাই
অত্যন্ত সুন্দরভাবে তারা তাদের সেলফ ডিফেন্স করেছে। ওদের জন্য আরো একটি জোরে করতালি আশা করছি। দেখা যাক এ পর্যায়ে আমাদের সেলফ ডিফেন্সে রয়েছে ছেলেদের দল। প্রথমেই রয়েছে আবিদ এবং মুস্তাহিদ এবং পর্যায়ক্রমে রয়েছে রিহান এবং শিহাব।
সুস্থ দেহ এবং সুন্দর মন যে কোনো মানুষের জন্য সবচেয়ে বড় প্রার্থিত। আমাদের শিক্ষার্থীদের নিয়মিতভাবে যদি শরীর চর্চা এবং মার্শাল আর্টের কৌশল রপ্ত করানো যায়, তাহলে তারা যেমন শারীরিকভাবে সুস্থ থাকবে এবং মানসিকভাবে প্রশান্তি লাভ করবে এবং তাতে করে তাদের শিক্ষা অর্জন অত্যন্ত ফলপ্রসূ হবে। সে কারণেই আমরা শুধুমাত্র লেখাপড়া না, আমরা একই সাথে ক্রীড়া, মার্শাল আর্ট, শরীরচর্চা, সৃজনশীলতা শিক্ষা, নৈতিক শিক্ষা সব দিকেই সমান গুরুত্ব দিয়ে bit model school and college এগিয়ে যাচ্ছে।